হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আমি মলির ডেইলি অ্যাক্টিভিটি থেকে moly বলছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো বন্ধুরা, আজকে দেখো বৃষ্টি হচ্ছে খুব। চলো তোমাদের একটু না বৃষ্টি দেখিয়ে আনি। বিকালবেলা থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওখানেও যদি কার কার কোথাও বৃষ্টি হয় আমাকে জানিও কমেন্টে। চলো দেখা যাক। দাঁড়াও, ঘুমাচ্ছিলাম, বিকালবেলা উঠে দেখছি মেঘ করে আসছে, তারপরে দেখি না বৃষ্টি পড়ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখায়। এই দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে কেমন দেখো। চলো, আমার আবার বৃষ্টি দেখার সময় নেই, আমার দোকান মানে খোলা রয়েছে, দোকানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দোকানের জন্য নয়, মানে আমি কোথাও যেতে পারিনি, না ছাদে যেতে পারি। তো দেখো বন্ধুরা, কারেন্ট চলে গেছে। তখন এমন জোর একবার বিদ্যুৎ চমকালো, কারেন্ট চলে গেছে। অনেকক্ষণ এমনিই বসেছিলাম, ভাবলাম মনে হয় এই আসবে এই আসবে, দেখছি আসেইনি। তো শেষে গিয়ে আমি কফি বানালাম। আমি না এক কাপ কফি করে খাই। এই দেখো কফি করেছি আর দুটো বিস্কুট নিয়েছি। এবার বসে বসে আমি খাই, কিন্তু কি করবো অন্ধকার তো। দাঁড়াও দোকানেই নিয়ে গিয়ে খাই, কিছু করার নেই আমার। তো চলো বন্ধুরা দোকানে যাই। দেখেছো খুব অন্ধকার। আসলে এই আলোটা আর সেখানের ওই আলোটা, এগুলো সেই চার্জিং আলো, সেই জন্যই জ্বলছে। সব জায়গায় তো চার্জিং আলো দেওয়া যায়নি।
চলো আমি এবার কফি খাই। তো বন্ধুরা, তোমরা আজকে একটা জিনিস দেখো, আমি কোথায় জল সঞ্চয় করে রাখি, মানে আমার হাজব্যান্ড কোথায় কীরকমভাবে আমাকে জল সঞ্চয়ের জন্য ট্যাঙ্ক বানিয়ে দিয়েছে। তো তোমরা আজকে দেখতে থাকো, যারা নতুন বাড়ি করছো তাদের অনেকেরই কাজে আসবে। দেখো, এই যে এইটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এইটা চাপা দেওয়া আছে। দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ না মনে হয় ভালো করে, আমি তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এই যে এইটার মধ্যে চাপা রয়েছে, প্রায় এক মানুষ, এক মানুষও নয়, দু মানুষ নিচে পুরো গভীর করা আছে এবং অনেকটা এরিয়া নিয়ে করা আছে এটা, ঠিক আছে। এর মধ্যে আমাদের জল, মানে কলের যে জল আসে এসে এর মধ্যে থাকে, তারপরে আমরা ট্যাঙ্কির মধ্যে স্টোর করি ওপরের ছাদে মোটর চালিয়ে। দাঁড়াও এটা খুলি, দেখো এর মধ্যে কেমন জল ভরা হচ্ছে, তোমরা দেখো। দেখো বন্ধুরা, দেখতে পাও কি? দেখো বন্ধুরা, জল ভরা হচ্ছে, এই দেখো, দেখছো জল ভরাতে। এটা অনেক গভীর, অনেক গভীর, দু মানুষের মতো নিচে একদম। আর পুরোটা একদম সিমেন্ট দিয়ে পুরো একটা রুমের মতো করা রয়েছে এটা। এই দেখো জল পড়ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এটা আবার চাপা দিই, এটা চাপা দিয়ে দিলে আর কিছু হবে না। তো দেখলে তো ওইটার মধ্যে জল পড়ে, মানে প্রথম থেকে ওইটা সঞ্চয় করে রেখে দিলাম। এখন এক সপ্তাহ মতো আমাকে আর জল তুলতে হবে না। এবার যখন মোটর শেষ হয়ে যাবে, এই ওপরের ট্যাঙ্কের জল শেষ হয়ে যাবে, মোটর চালিয়ে দেবো, ওপরে চলে যাবে। তো এটা একটা বেশ খুব সুবিধে, এটা তোমরাও করতে পারো যারা নতুন বাড়ি করছো। অনেকে তো জানে না, সবাই তো সব কিছু জানে না, আবার অনেকেই জানো। তো সেই হিসাবে আমি দেখালাম, আমার মনে হলো যে দেখানোটা হয়তো আমার উচিত, তাই আমি দেখালাম। তো এবার বসে আছি চুপ করে, এখন জল ভরা হচ্ছে। আবার ওইটা একটা সমস্যাও আছে, মানে যদি না মাঝে মাঝে খুলে দেখা হয় তাহলে জল ওপর দিয়ে মানে পুরো ভর্তি হয়ে ঘর ভেসে যাবে। তখন আবার এই ঘর মোছড়ে পরিষ্কার করা, সে মানে ডবল খাটুনি তখন হবে। ওই জন্য আছে আছে খুলে দেখতে হয়।
তো চলো বন্ধুরা, আমি আজকের মতো ব্লগটা শেষ করছি। ও আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। বাই।